এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না কেন? কি আপডেট রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে? এই মুহূর্তে কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না কেন? কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন? কৃষক বন্ধু প্রকল্পের তারিখ এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে পাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কি আপডেট রয়েছে একটি প্রতিবেদন থেকে বিস্তারিত দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পে পাঁচ হাজার ও দুই হাজার টাকা দেওয়ার ফাইনাল তারিখ দু হাজার পঁচিশ মাসের আজ পনেরো তারিখ হয়ে গেল, কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো খবর নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা? দিনের পর দিন কেটে যাচ্ছে, কিন্তু সেই প্রতীক্ষিত টাকার এখনও কোনো দেখা নেই। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকদের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সাল যেন শুরু থেকেই কৃষকদের জন্য একের পর এক বিপদের বার্তা নিয়ে এসেছে। প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এপ্রিল মে মাসে কালবৈশাখীর ধাক্কায় চাষবাস আরও দুর্বল হয়ে পড়েছে। নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মালদা, উত্তর দিনাজপুর, বীরভূম জেলাসহ একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি দেখা গেছে। এই অবস্থায় কৃষকদের একমাত্র ভরসা হয়ে উঠেছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কিন্তু সেই টাকা কবে আসবে তা এখনও স্পষ্ট নয়। বিভিন্ন আধিকারিকদের কাছ থেকে জানা গেছে যে যেহেতু অনেক কৃষকের আধার লিঙ্ক করা বাকি রয়েছে, এই জন্যই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করতে সময় লাগছে। তবে খুব শীঘ্রই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আবেদন জমা করেছিলেন, তাদের মধ্যে যাদের ডকুমেন্টস এর সমস্যা রয়েছে তাদের ইতিমধ্যেই পুনরায় ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছে। এরকমটাই আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত। কৃষক বন্ধু প্রকল্পে যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে দশ হাজার টাকা এবং দুইটি কিস্তিতে পাঁচ হাজার করে টাকা দেওয়া হয় এবং যাদের এক একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে দুই হাজার টাকা অর্থাৎ বছরে মোট চার হাজার টাকা পান। এই প্রকল্পের আরও একটি মহৎ দিক হলো, যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা যান তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। কৃষক বন্ধু প্রকল্পে গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ।
প্রথমত এক নম্বরে যেই আপডেটটি এসেছে যে এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পে অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্ট এর বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশন দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, K B I D number এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। এবং এই সমস্ত ডকুমেন্টস নিয়ে জেলার এডিও অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তা সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে, অর্থাৎ কৃষকরা আগের মতোই তাদের স্ট্যাটাস দেখতে পারবেন। দুই নম্বরে যেটি বলা হয়েছে, বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কি না তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণেই বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়নি। যদি কারও ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্যও নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্ট এর সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংক থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড এর জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি সম্পূর্ণ করে নিন। তিন নম্বরে যেটি বলা হয়েছে যে যদি কোনো কৃষক নতুন করে জমি কেনেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে তাকে নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমেই যেতে হবে স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে। সঙ্গে রাখতে হবে জমি কেনার সমস্ত নথি, যেমন রেজিস্ট্রি কপি, জমির পরিমাণ সংক্রান্ত কাগজপত্র এবং নিজের পরিচয়পত্র, যেমন আধার কার্ড, ভোটার কার্ড।
অফিসে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আবার জমা দিতে হবে সংশ্লিষ্ট ব্লক অফিস বা এডি অফিসে। এরপর দপ্তরের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের কাজ শুরু করা হবে। এর আগের বছরগুলিতে দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সালে যে সময় টাকাগুলি ঢুকেছিল, দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এসেছিল বারোই জুন। বিগত দিনের বেশিরভাগ রেকর্ডই বলছে যে জুন মাসেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের এখনও পর্যন্ত পনেরো তারিখ চলে গেলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তার নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। সূত্র মারফত যেটি জানা যাচ্ছে যে এ মাসেই অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহ নাগাদ কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, এমনটাই আশা করা হচ্ছে। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যেহেতু এখনও কৃষকদের স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, স্ট্যাটাস চেকের অপশন বন্ধ রয়েছে, তো টাকা দেওয়ার আগে অবশ্যই স্ট্যাটাস আবার নতুন করে চেক করা যাবে, তারপরেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আধার লিঙ্ক না করলে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। যেসব কৃষকদের কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে এখনও আধার লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। এই তালিকায় নাম থাকলে অবিলম্বে আধার লিঙ্কের কাজ সম্পন্ন করতে হবে, কারণ আধার লিঙ্ক না থাকলে আগামী কিস্তির টাকা ব্যাংকে আসবে না। আধার লিঙ্ক সম্পন্ন করতে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির রেকর্ড বা পর্চা বা খতিয়ান এর জেরক্স, সাথে আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার, এই সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো এটাই ছিল কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত আপডেট। পরবর্তীতে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা হলে অবশ্যই আপনারা চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.